এসকেতে লাহি পাবি মন, এসকেতে লাহি পাবি মুর্শিদের প্রেম রসে থাকলে ডুবি।
একেতে লাহি পাবি অমনেশকেতে লাহি পাবি প্রেম রসে থাকলে ডুবে, ওরে গুরু প্রেম রসে থাকলে ডুবে।
মাওলা জিদি আছেন দেহ বাক্স সঙ্গে দিছে তালা চাবি।
ও মনরে
আমার সাবু চান দিয়াছে বাক্স সঙ্গে দিছে মারা তালা চাবি।
আওয়াজা,
ওরে গুরুর প্রেম মন্ত্র খুলতে পারলে রে,
ওরে গুরুর প্রেম মন্ত্র খুললে পারে গো।
ওরে গুরুর প্রেম। আমাদের তাহের মেম্বার ভক্তি জানাই, শ্রদ্ধা জানাই, আরো যত আমাদের গণ্যমান্য আছেন এখানে। সাধক কি বলেছেন? মাওলাজি দিয়াছেন বাক্স, সঙ্গে দিছে তালা চাবি, সময় মতো খুলতে পারলে দেখতে পাবি বন্ধুর মোহন ছবি।
এ আবাজা,
যিনি পীরে কামেল সে নিজেই কামেল, অন্যকে কামেল বানাইতে পারে? কথা বলেন, পারে না।
হ্যাঁ হ্যাঁ
যে পীরে কামেল মুর্শিদে মোকাম্মেল, সে তার এজবাতি ফাইজের মাধ্যমে মুহূর্তে আর একটা কামেল সৃজন করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
যে বিয়া করে ঠকছে ওর মতো ঠকার দুনিয়ার ভিতরে নাই, আর যে মুর্শিদ ধইরা ঠকছে ওর মতো ঠকার এই পৃথিবীর ভিতরে নাই।
নাই নাই
তারপরেও বিশ্বাসে বস্তু মেলে তর্কে বহুদূর।
বহুদূর। ভাই সাউন্ডটা বাড়ানো একটু
ইসরাইল শাহ চিশতি তিনি এক গানের কালামের ভিতরে বলেছেন, যেই রূপ তোমার মুর্শিদের গায়ে ওই রূপ ছিল গোপনে, মুর্শিদকে যা ভাবার কথা তাই ভাবিও।
মনে
বেলায়েতে আসমান বেলায়েতে জেসমন, একটা দৃশ্যমান দেহ আর একটা অদৃশ্য দেহ। মুর্শিদের ভিতরে তার একটা স্বরূপ আছে। সাধক রশিদুদ্দিন দেওয়ান তিনি বলেছেন, কামেল পীর তোমার হইবে যে জন, রুহের সুরত তোমাকে দেখাবে সেজন।
দেখাবে তো
আছে আদম অজুত অজুদেই মজুদ। একজন কামেল মুর্শিদ যিনি, তিনি তার খাস ভক্তকে সেই রূপ দর্শন করায়, তার চক্ষু শীতল করাইয়া সেফাত থেকে গুরুর জাতে তাকে লয় করে দেন। তাই সাধক কি বলেন?
মাওলা জিদি আছেন বাক্স সঙ্গে দিছা তালা চাবি।
হ্যাঁ দয়ালো
আমার মুর্শিদে দিয়াছে বাক্স সঙ্গে দিছা তালা চাবি। অন্তরা সময় মতো খুলতে পারলে রে,
ও তোরা সময় মতো খুলতে পারলে গো
সাবু বাবার ভক্তরা সময় মতো খুলতে পারলে দেখিবি বন্ধু মোহন ছবি নয়নে দেখিবি বন্ধু মোহন ছবি সাবু চাঁদের প্রেম রসে থাকলে ডুবি।
এসকেতে লাহে পাবি অবন এসকেতে লাহে পাবি মুর্শিদের প্রেম রসে থাকলে ডোবে ও গুরুর প্রেম রসে থাকলে ডোবে।
আল্লাহু আকবার। আমার আব্দুল সাধুর বাড়ি ভক্তের বাড়ি মহিম সরসনাবি না তারা তারা তার লাগাবি।
ও দয়ালে
ময়দান চান গুরুর বাড়ি ভক্তের বাড়ি ভক্তরা বিনা তারা তার লাগাবি। যার যার পীরের কালবে ফায়ে উঠিল রে,
ও যার যার পীরের কলবে ভায়ে উঠলে রে
মাইন বাবা পীরের কালবে ফায়ে উঠিলে শাহআলম বাবা তোর কালেবে আওয়াজ পাবি গুরুর প্রেম রসে থাকলে ডুবি।
লাহে পাবি অবন শিখেতে লাহে পাবি গুরুর প্রেম রসে থাকলে ডোবে ও মুর্শিদের প্রেম রসে থাকলে ডোবে।
সাধক হালিম বলে ওই নামের বলে দূরের বস্তু সামনে আনবি।
ও মনরে,
সাধক হালিম বলে নামের বলে ওই দূরের বস্তু সামনে আনবি, ভক্তরা লোভ করিস না পরে ধনের।
ও মন লোভ করিস না পারে ধনে গো,
ওরে তুই লোভ করিস না পরে ধনে সাবু চাঁদের প্রেম ধনে, হাউগা ধনী সলিম সর আমার মহিম সর প্রেম ধনে, হাউগা ধনী আব্দুল সাধুর প্রেম রসে থাকলে ডুবি।
শিখেতে লাহে পাবি ও মনে শিখেতে লাহে পাবি
সাবু চাঁদ
রসে থাকলে ডুবে দয়ালের প্রেম রসে থাকলে ডুবে।
এসকেতে লাহি পাবি ভক্ত, এসকেতে লাহি পাবি মুর্শিদের প্রেম রসে থাকলে ডুবি।
আল্লাহ।
আমি বেশি।